ভাইয়া সামনে আমার এসএসসি পরীক্ষা, উচ্চতর গণিতের চোদ্দটা চ্যাপ্টার, চোদ্দটা চ্যাপ্টার পুরো বই এখনো আমার শেষ করা হয়নি। তোমারও যদি এইটাই চিন্তা থেকে থাকে যে এই চোদ্দটা চ্যাপ্টারের মধ্যে কোন কোন চ্যাপ্টারগুলো পড়ে খুব অল্প সময়ে প্রিপারেশন নিয়ে তুমি এসএসসি দুই হাজার পঁচিশে একটু সুন্দর ফলাফল মানে এ প্লাস যদি অর্জন করতে চাও, অথবা তুমি যদি প্রি টেস্ট, টেস্ট অথবা এসএসসি দুই হাজার পঁচিশ ফাইনাল পরীক্ষা সবগুলোতে একটা ভালো ফলাফল অর্জন করতে চাও, পাশ করতে চাও অথবা এ প্লাস অর্জন করতে চাও, তাহলে আজকের এই ভিডিওটি কিন্তু তোমার জন্য। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের কি কি চ্যাপ্টার রয়েছে এবং সেই চ্যাপ্টারগুলোর মধ্যে থেকে কোন কোন চ্যাপ্টার যদি তুমি কমপ্লিট করে ফেলো তাহলে তোমার এসএসসিতে এ প্লাস কেউ আটকে রাখতে পারবে না। তুমি যে কোনো পরীক্ষায় ইজিলি পাশ করে ফেলতে পারবা, প্লাস হচ্ছে ইজিলি কিন্তু তুমি এখান থেকে এ প্লাসও আশা করতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে চোদ্দটা অধ্যায় রয়েছে, যেগুলো হচ্ছে তোমার বইয়ের অধ্যায়। এতদিন হয়তো বা সূচিপত্রে সেই চ্যাপ্টারগুলো দেখে আসছো, তো এটা নিয়ে আমি আর আলোচনা করতেছি না, সামনে চলে যাচ্ছি। তো এখানে দেখতেছো এই যে চোদ্দটা চ্যাপ্টার কিন্তু হচ্ছে তোমার তিনটা বিভাগে বিভক্ত থাকবে। সেই তিনটা বিভাগ থেকে টোটাল তোমার আটটা কোয়েশ্চেন আসবে। সেই আটটা কোয়েশ্চেন থেকে তোমার কিন্তু পাঁচটা কোয়েশ্চেন অ্যান্সার করতে হবে। সো দেখতে পাচ্ছ এখানে তিনটা বিভাগ, সেটা হচ্ছে ক বিভাগ যেখানে হচ্ছে বীজগণিত, এখান থেকে প্রশ্ন আসবে হচ্ছে তোমার তিনটি। আর খ বিভাগ যেটা হচ্ছে তোমার জ্যামিতি, এখান থেকে কোয়েশ্চেন আসবে জ্যামিতি ও ভেক্টর, এখান থেকে কোয়েশ্চেন আসবে তোমার হচ্ছে তিনটি। এবং হচ্ছে গ বিভাগ যেটা ত্রিকোণমিতি ও হচ্ছে সম্ভাবনা, এখান থেকে প্রশ্ন আসবে দুইটি। তাহলে হচ্ছে তিন প্লাস তিন প্লাস দুই, টোটাল হচ্ছে তোমার আটটি প্রশ্ন হবে। তোমার হচ্ছে টোটাল আটটি প্রশ্ন হবে, যে আটটি প্রশ্নের মধ্যে থেকে তোমার অ্যান্সার করতে হবে কিন্তু পাঁচটি প্রশ্ন, ঠিক আছে? আটটি কোয়েশ্চেনের মধ্যে পাঁচটি প্রশ্ন তোমার অ্যান্সার করতে হবে। তো দেখতেই পাচ্ছ এখানে বীজগণিতের জন্য অধ্যায় রয়েছে দুই, চার, ছয়, ষাটটি। তো ষাটটি চ্যাপ্টার থেকে তোমার তিনটি কোয়েশ্চেন আসবে। এইখানে দেখতে পাচ্ছ খ বিভাগে তোমার চ্যাপ্টার রয়েছে দুই, চার, পাঁচটি, পাঁচটি থেকে তোমার আসবে তিনটি প্রশ্ন। এবং হচ্ছে গ বিভাগে চ্যাপ্টার রয়েছে দুইটি, দুইটি থেকে দুইটি কোয়েশ্চেন আসবে। তো প্রথমেই তোমার সাজেশনটা বুঝে যাচ্ছ যে এই দুইটা চ্যাপ্টার পড়লেই কিন্তু দুইটা কোয়েশ্চেন তোমার কমন। বাহ বাহ বাহ, কত সুন্দর। আর এখানে এটা হচ্ছে ঝামেলা যে এখানে অধ্যায় আছে ভাইয়া ষাটটি অধ্যায়, ষাটটি অধ্যায় থেকে আসবে কিন্তু তিনটি প্রশ্ন। তো এটা কিন্তু আসলে অনেক হিউজ পড়া হইতে পারে, কোনো চিন্তা নাই, একটু পরেই তোমাদের এই ফাইনাল সাজেশন দিচ্ছি আমি। এখানে খ বিভাগ থেকে আছে জ্যামিতি, পাঁচটা চ্যাপ্টার আছে, পাঁচটা চ্যাপ্টার থেকে তিনটি প্রশ্ন আসবে। তো চলো দেখে নেই তোমাদের ফাইনাল সাজেশনে তোমরা কি কি পড়বা। তো এখানে দেখো ক বিভাগের জন্য ওই ষাটটি চ্যাপ্টার থেকে আমি মাত্র এইখানে চারটি চ্যাপ্টার দিয়েছি, যে চারটি চ্যাপ্টার পড়ে ফেললেই কিন্তু তোমার এখান থেকে তিনটি প্রশ্ন হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে। যদি নাও আসে দুইটি প্রশ্ন তো তোমার এখান থেকে আসবেই আসবে, সেটা কখনো মিস হবে না। আর এখানে দেখতেছো জ্যামিতি ও ভেক্টর, এখানে জ্যামিতি মানে চ্যাপ্টার তিন আর হচ্ছে একাদশ স্থানাঙ্ক জ্যামিতি আর হচ্ছে জ্যামিতি, এই দুইটা যদি পড়ে ফেলো হান্ড্রেড পার্সেন্ট দুইটা কোয়েশ্চেন কমন। আর এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট দুইটা কোয়েশ্চেন কমন তা তো বললামই, তাহলে দুইটা দুইটা চারটা অলরেডি তোমার চারটা চ্যাপ্টার পড়ার মাধ্যমেই দুই দুইটা দুইটা চারটা কোয়েশ্চেন কিন্তু কমন পড়ে গেছে। আর বাকি থাকে হচ্ছে ক বিভাগ বীজগণিত। আমি জানি ভাইয়া তোমরা বলতেছো যে চারটা চ্যাপ্টার পড়বো, চারটা চ্যাপ্টার থেকে আমার কি হচ্ছে অনেক কঠিন চ্যাপ্টার আছে, সহজ চ্যাপ্টার আছে, তাহলে চারটা চ্যাপ্টার থেকে দুইটা কোয়েশ্চেন কিন্তু তোমার দরকারও নেই। তুমি এখানে যে গ বিভাগ আছে সেখান থেকে দুইটি দিয়ে দিবা, খ বিভাগ আছে সেখান থেকে দুইটি দিয়ে দিবা, এখান থেকে তুমি একটি দিবা, বা তোমার চয়েস। তোমার কাছে এখানে কোনো কোনো চ্যাপ্টার কঠিন লাগতে পারে, কোনো কোনো চ্যাপ্টার সহজ লাগতে পারে, বাট এই মোট মোট কথা চার আর দুই ছয় আর দুই আটটা চ্যাপ্টার যদি তুমি পড়ে ফেলো তাহলে কিন্তু তোমার পাঁচটা কোয়েশ্চেন হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, এটা কিন্তু কোনো ধরনের মিস হওয়ার সম্ভাবনা নাই। তারপরে দেখো যদি বলো যে ভাইয়া এখানে দ্বিতীয় অধ্যায়টা দিয়েছি, অনেকের কাছে এই দ্বিতীয় অধ্যায়টা কঠিন লাগে, দরকার নাই, দ্বিতীয় অধ্যায় করো না তুমি, এখান থেকে দশম অধ্যায়টা করো, নবম অধ্যায়টা করো আর সপ্তম অধ্যায়টা করো। একটা কোয়েশ্চেন কি দুইটা কোয়েশ্চেন কমন তুমি পেয়ে যাওয়া, এখান থেকে দুইটা কোয়েশ্চেন, এই যে দুইটা হান্ড্রেড পার্সেন্ট বলছি না, তিনটা চ্যাপ্টার পড় চারটা চ্যাপ্টার পড়লে তো এখান থেকে তিনটা চ্যাপ্টার পড়লেও এখান থেকেই দুইটা আসার পসিবিলিটি কিন্তু নাইনটি পার্সেন্ট আছে। না আসুক, একটা তো হান্ড্রেড পার্সেন্ট পাবা। মোট কথা এই তিনটা মাত্র সহজ চ্যাপ্টার পড়ে ফেলবা, দুইটা কোয়েশ্চেন আসার সম্ভাবনা যে কোনো বোর্ডে আসার সম্ভাবনা অনেক বেশি। তাও যদি না আসে একটা কোয়েশ্চেন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে। আর এই যে এই চ্যাপ্টারগুলো বললাম এখান থেকে তো কোনো ধরনের কোয়েশ্চেন মিস হওয়ার কোনো পসিবিলিটিস নাই। তো দেখো মাত্র এক দুই তিন চার, চারটা চ্যাপ্টার করে চারটা কোয়েশ্চেন কমন, তার মানে তোমার প্রি টেস্টেও তুমি পাস, টেস্টেও তুমি পাস পাস এবং হচ্ছে তুমি এসএসসির জন্য কিন্তু একটা নিশ্চিন্ত থাকতে পারো। আর এইখানে এই চারটা চ্যাপ্টারের মধ্যে যদি এই তিনটা সহজ চ্যাপ্টার পড়ে ফেলো তাহলে কিন্তু দুইটা কোয়েশ্চেন চলে আসতে পারে, না আসলেও যদি একটা আসে তাও কিন্তু তুমি আসলে খুব সুন্দর করে তোমার হচ্ছে কমনগুলা পড়ে গেছে। ওকে, তাহলে তুমি ফাইনালি যে যে চ্যাপ্টার পড়বা সেটা হচ্ছে চতুর্থ অধ্যায়, অষ্টম অধ্যায়, একাদশ অধ্যায়, তৃতীয় অধ্যায়, চারটা চ্যাপ্টার পড়লেই চারটা কোয়েশ্চেন হান্ড্রেড পার্সেন্ট কমন। আর এই যে তিনটা আছে এই তিনটা যদি করে ফেলো, এই তিনটা থেকে দুইটা প্রশ্ন আসতে পারে, তোমার কাছে যেটা মনে হবে ইজি সেটা তুমি দিবা। তো এই চ্যাপ্টারগুলো পড়লেই তোমার কিন্তু এসএসসি এক্সামে hundred percent A plus C Q এর জন্য পাঁচটা সিকিউ হান্ড্রেড পার্সেন্ট কমন চলে আসবে। আর যেটা বাকি থাকবে সেটা হচ্ছে এমসিকিউ। এই চ্যানেলটাকে তোমার সাবস্ক্রাইব করে দিতে হবে এবং নোটিশন নোটিফিকেশন বাটনে যদি তুমি ক্লিক করে ফেলো তাহলে কিন্তু পর্যায়ক্রমে পরবর্তীতে এই চ্যানেলে বাকি ভিডিওগুলা বা ক্লাস লেকচারের ভিডিওগুলা, shortcut technique, M C Q, C Q important সব কিছু প্রি টেস্ট, টেস্ট অথবা এসএসসি এক্সাম দুই হাজার চব্বিশের জন্য পেয়ে যাবা। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং কমেন্টে জানায়া দাও তুমি পরবর্তীতে এই ক্লাসগুলো করতে চাও কিনা।